নমস্কার, আমি Palash Biswas, Bengal Legal House YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome. ইতিমধ্যে আমরা আগের দিন দেখেছি যে ক্যালকাটা ইউনিভার্সিটির তরফ থেকে একটা ড্রাফট মেরিট লিস্ট কিন্তু পাবলিশ করা হয়েছে। ড্রাফট এখনও কেন বলছি, তার কারণ হয়তো আর একটা মেরিট লিস্ট পাবলিশ হতে পারে। কেন? তার কারণ ইউনিভার্সিটি বাইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত স্টুডেন্টকে সময় দিয়েছে যে যে মেরিট লিস্টটা পাবলিশ করা হয়েছে যদি সেখানে কোনো রকম কোনো ইনফরমেশন ভুল থাকে, যেমন হাই সেকেন্ডারি নাম্বার বা মাধ্যমিকের নাম্বার, তাহলে সেখানে যেন স্টুডেন্টরা অবশ্যই করে যেন ইউনিভার্সিটি হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে এবং সেটাকে ঠিক করে। এবং ঠিক করার পরবর্তী সময় হয়তো আবার একটা ফাইনাল মেরিট লিস্ট তোমার জন্য বেরোতে পারে, যেখানে তোমাদের অ্যাকচুয়াল RANK তোমাদের দেওয়া হবে। বাট যেটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে তোমরা যে ড্রাফট মেরিট লিস্টে তোমাদের যে RANKটা দেখতে পাচ্ছ, হয়তো ওই RANKের খুব একটা বেশি ওপর নিচ হবে না, ওরকমই থাকবে। হ্যাঁ, তো এবার আমি আসি যেটা আজকের ভিডিওর বিষয়বস্তু, যে কত RANK করলে সরকারি কলেজ, সরকারি LAW কলেজ, অথবা কত RANK করলে আমরা যে কোনো সরকারি বা প্রাইভেট LAW কলেজ আমরা পেতে পারি। দেখো, এটা একটা এই মুহূর্তে স্টুডেন্টের খুব চিন্তার বিষয় এবং অনেকটা লাখ টাকার প্রশ্নের মতো যে আমার র্যাঙ্কেই আমি কি কলেজ পাবো। তো এরকম মেসেজ আমাদের ইনবক্স ভরে উঠছে। তো আজকের আমি সেই পুরো কনফিউশন ক্লিয়ার করার জন্য এই ভিডিও এনেছি। ভিডিওর পরবর্তী সময় যদি কারো কোনো কনফিউশন থাকে, তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমার যে contact number six two nine five six six eight seven four five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল তোমরা করে নিতে পারো। আচ্ছা, আমি ভিডিও শুরু করছি। কি করে তোমরা তোমাদের RANK অনুযায়ী তোমরা জানতে পারবে যে তোমরা সরকারি LAW কলেজ কীভাবে পাবে। তোমরা যদি দেখে থাকো ইউনিভার্সিটি যেটা official website cal univ dot ac dot in, এই ওয়েবসাইটে গেলে ইউনিভার্সিটি তার যে ফোরটিন LAW কলেজেস বা চোদ্দোটা LAW কলেজ কতগুলো সিট ক্যাপাসিটি আছে সেটা নিয়ে একটা নোটিফিকেশান পাবলিশ করেছে এবং সেখানে ভাগ করে করে দেওয়া আছে কোন ক্যান্ডিডেট কোন রিজার্ভেশনের আওতায় আসবে। তো আমি যদি দেখে থাকি, এখানে আমি সর্বপ্রথম জেনারেলের কথাই বলবো, আস্তে আস্তে S C, S T, O B C, O B C B, P W D, E W সবগুলোই বলবো। তো জেনারেল ক্যান্ডিডেটের জন্য যদি আমরা দেখে থাকি সরকারি LAW কলেজগুলোতে আমি আপাতত বলছি, তিনটে সরকারি LAW কলেজে সিক্সটি সেভেন করে সিট আছে, অর্থাৎ Jogeshwar Chowdhury law college, South Calcutta law college এবং department of law Hazra law college, এবং সুরেন্দ্রনাথ LAW কলেজ একমাত্র কলেজ যেখানে জেনারেলদের জন্য আটানব্বইটা সিট রিজার্ভ করা আছে। অর্থাৎ যদি আমি সবগুলোকে যোগ করি দুশো নিরানব্বই, টু নাইনটি নাইন, অর্থাৎ দুশো নিরানব্বই জন জেনারেল ক্যান্ডিডেট কিন্তু এখানে চান্স পাবে। এবারে দেখো, অনেকে কোয়েশ্চেন করছো আমার RANK তিনশো তিরিশ, তাহলে আমি কি চান্স পাবো না? ওভারঅল RANK তিনশো তিরিশ, অবশ্যই তুমি চান্স পাবে। কীভাবে চান্স পাবে? দেখো, আমি একটু তোমাদেরকে শিখিয়ে দিই। সেটা হলো যে এই আমাদের যে LAW এন্ট্রান্স হয়, এখানে যে রিজার্ভেশন প্রসেসটা আছে, O B C A, O B C B, schedule caste, E W S, schedule tribe, পিডব্লিউডি যাই বলো, এগুলো কিন্তু জেনারেল থেকে কিন্তু এক্সক্লুড। অর্থাৎ যদি কোনো শিডিউল কাস্টের ছেলে বা শিডিউল ট্রাইব বা ওবিসি এ, ওবিসি বি যে কোনো ক্যান্ডিডেট ইডাব্লিউএস যদি তারা দুই বা তিন পাঁচ সাত RANK করে থাকে, তার সঙ্গে কিন্তু এখানে জেনারেল মেরিট লিস্টে কোনো সম্পর্ক নেই, তাদেরটা সম্পূর্ণ অন্যভাবে কাউন্ট করা হবে। কেমনভাবে কাউন্ট করা হবে? ধরো তোমার RANK এসছে তিনশো তিরিশ, তুমি দেখবে তিনশো তিরিশ RANK পর্যন্ত কতগুলো S C, S T, O B C A, O B C B, P W D, E W S candidate আছে, সেই সবগুলোকে বাদ দাও। হয়তো তুমি দেখছো তিনশো তিরিশ RANK পর্যন্ত সব মিলিয়ে O B C A, O B C B, schedule caste, schedule tribe, P W D সবগুলো মিলিয়ে হয়তো একশো জন মতো আছে। তোমার তাহলে RANK যদি তিনশো তিরিশ হয়, সেই তিনশো তিরিশ থেকে তোমাকে একশো মাইনাস করতে হবে, মানে বিয়োগ দিতে হবে। দিলে দেখবে তোমার জেনারেল RANK হবে দুশো তিরিশ, অর্থাৎ তুমি কিন্তু এই দুশো নিরানব্বই জনের মধ্যে আওতায় আছো এবং তুমি চোখ বন্ধ করে কিন্তু LAW কলেজ পেয়ে যাবে। এটা গেল প্রথম কথা। দু নম্বর কথা, হয়তো তুমি সব কিছু বাদ দিয়ে S C, S T, O B C, O B C B, P W D, E W S দিয়ে দেখলে তোমার RANK এসছে তিনশো দশ বা তিনশো পনেরো, সেক্ষেত্রেও কিন্তু তোমার চান্স পাওয়ার কথা। কেন চান্স পাওয়ার কথা? তুমি তো বলতেই পারো আমার তো RANK, আমার RANK তিনশো পনেরো হচ্ছে সব কিছু বাদ দিয়ে, বাট এখানে তো দুশো নিরানব্বইটা সিট আছে। দেখো এরকম প্রচুর ক্যান্ডিডেট আছে, তুমি যদি মেরিট লিস্টটাকে ফলো করো দেখতে পাবে যারা সরকারি LAW কলেজে চান্স পেয়েও তারা কিন্তু সরকারি LAW কলেজে অ্যাডমিশন নেবে না। অনেকেই দেখো হেরিটেজ LAW কলেজ বা কেউ শ্যামবাজার LAW কলেজ, কেউ বা জ্যোতির্ময় স্কুল অফ ল, কেউ বা সুরেশ্বর দত্ত LAW কলেজে কিন্তু অ্যাডমিশন নেবে। তার কারণ কেন না, অনেকেই সেই LAW কলেজগুলোকে পছন্দ করে বা তার বাড়ির কাছাকাছি, তাই তারা ভালো RANK করেও কিন্তু সরকারি LAW কলেজ নেবে। আর আরও একটা ব্যাপার, অনেকেও কিন্তু সরকারি LAW কলেজে RANK করেও কিন্তু অ্যাডমিশন নেয় না। এই উদাহরণ আমরা বহু বছর বহুবার দেখেছি। আচ্ছা, এবার আমরা আসবো একটু এসসির ব্যাপারটা। শিডিউল কাস্টের ব্যাপারটা হচ্ছে কি একটা বড় সুযোগ আছে এখানে, কারণ ছাব্বিশটা করে সিট আছে প্রত্যেকটা LAW কলেজে এবং সুরেন্দ্র LAW কলেজে চল্লিশটা সিট। যদি আমরা টোটাল দেখি তাহলে একশো আঠেরোটা সিট। যদি তুমি শিডিউল কাস্ট হয়ে দেখো, তুমি একদম মেরিট লিস্টের ওপর থেকে গুনে গুনে আসো। ধরো তোমার RANK হয়েছে নশো পঞ্চাশ, তাহলে তুমি ভাবছো যে আমি চান্স পাবো না, এটা একদমই ভুল। তুমি একদম RANK ওয়ান থেকে নশো পঞ্চাশ পর্যন্ত দেখো কতজন এসসি আছে এবং তোমার RANK পর্যন্ত কতজন এসসি হচ্ছে। যদি তুমি একশো পঁচিশ তিরিশ এসসির মধ্যে হয়ে থাকো, একশো চব্বিশ পঁচিশের মধ্যে হয়ে থাকো, সেক্ষেত্রে তুমি কিন্তু চান্স পেয়ে যাবে। হ্যাঁ, এক্ষেত্রে একটা কথা আমার বলা দরকার, সেটা হলো হয়তো ফার্স্ট কাউন্সিলিংয়ের ক্ষেত্রে তোমাদের নাম নাও আসতে পারে বা অন্য প্রাইভেট LAW কলেজে আসতে পারে, সেক্ষেত্রে তোমরা ওয়েটিং বাটন কিন্তু প্রেস করবে। এটা কাউন্সিলিং শুরু হলে আমরা ভিডিও ছাড়তে থাকবো। যদি তোমরা এই রিলেটেড ভিডিও পেতে চাও অবশ্যই ভিডিও কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাবে। একইভাবে শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে বত্রিশটা সিট, ওবিসি এর ক্ষেত্রে চুয়ান্নটা সিট, ওবিসি বি এর ক্ষেত্রে সাঁইত্রিশটা সিট। তোমাদের একটাই কাজ হচ্ছে এটা, তোমরা তোমাদের অ্যাকচুয়াল র্যাঙ্কটাকে কাউন্ট করো যে আমার RANK কত। আমি যদি ওবিসি এ হয়ে থাকি তাহলে লিস্টের ওপর থেকে কতজন ওবিসি এ আছে এবং আমি কত নম্বর ওবিসি এ, ওবিসি এর চুয়ান্নটা সিট আছে, হয়তো আমি পঞ্চাশ বা একান্ন হচ্ছি, তার মানে কিন্তু আমি চোখ বন্ধ করে কিন্তু সরকারি LAW কলেজ পেয়ে যাব। এইরকমভাবে বেসরকারি LAW কলেজ যতগুলো সিট আছে, সরকারি LAW কলেজ যতগুলো সিট আছে, সবগুলোকে তোমরা কাউন্ট করে তোমরা কিন্তু দেখতে পাবে।
আর ওয়েটিং বাটন প্রেস করে নিয়ে আমরা অবশ্যই ভিডিও আনবো, সে নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আর কার কত RANK হয়েছে আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? আমি জানানোর চেষ্টা করবো তোমরা কেমনভাবে কলেজ পাবে। আর RANK যাদের একটু পিছনে এসছে, জেনারেল ক্যান্ডিডেট যারা আছো বা এসসি এসটি দু হাজার বা আঠারোশো পরে এসছে, খুব একটা চিন্তা তোমার করতে হবে না, কারণ ফার্স্ট কাউন্সিলিং সেকেন্ড কাউন্সিলিং তোমার না হয়তো আসবে না, বাট আমাদের ইউনিভার্সিটি কিন্তু প্রায় তিনটে কাউন্সিলিং হওয়ার পর কিন্তু মপ আপ রাউন্ড হয়। এরপরেও যদি কোনো কলেজে কোনো সিট ফাঁকা পড়ে থাকে সেখানে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং তোমরা তোমাদের RANK নিয়ে আলোচনা করতে পারো, হয়তো তোমরা চান্স পেয়ে যাবে। খুব একটা চিন্তা করার কারণ নেই। আশা করছি সবাই চান্স পাবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল আগামী দিনের জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।